আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সম্পূর্ণ একটা ক্যাটালগের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। কি যে ভালো লাগে ক্যাটালগের ড্রেসগুলি। আর এগুলি কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। নিচে একটা ড্রেসের প্যানেল পাবেন। সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। তো এটা হচ্ছে ফাইনালি ড্রেসের ডিজাইন বলেন, কালার বলেন, নিচে একটা প্যাসেজ দেওয়া থাকবে। আর ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপরে আবার স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে। প্যান্টের কাপড় সেটা কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্ট করা থাকবে। এরকম সুন্দর কিছু ড্রেস যখনই আসবে তখনই কিন্তু আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটা পেয়ে যাবেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট। তো সেম ক্যাটালগটা যারা চাচ্ছেন এই হচ্ছে ক্যাটালগটা হবে। এটা সব জায়গায় বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকা করে বিক্রি করে, বাট আজকে আপনাদের জন্য যে প্রাইসটা দিব, আর আমরা দিচ্ছি একেবারে পাইকারি দামে, পাইকারি শোরুম থেকে মাত্র ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। উপর থেকে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। এই হচ্ছে কালার, এটা কিন্তু হচ্ছে আপনার একটু শ্যাওলা কালার এই টাইপের চলে আসবে, আঙ্গুর কালার টাইপের। এখানে একটা প্যাসেজ, এখানে কিন্তু হচ্ছে ফুল বডিতেই কাজ করা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকার মধ্যে। মাশাআল্লাহ, কালারটা যেমন দেখতেছেন ঠিক এমনই থাকবে। বডি আশি প্লাস তাদেরও হবে। আর এটারও সেম একটা ক্যাটালগ, মাশাআল্লাহ, মাত্র মাত্র ষোলোশো টাকার মধ্যে ঘরে বাইরে সব জায়গাতেই পরবেন। সুন্দর স্পেশাল একটা কালেকশন। যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে পেয়ে যাবেন। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবেন পছন্দের শপে। তো যখন যেই নাম্বারটা দেওয়া থাকে ক্যাপশনে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হয়, তাহলে দ্রুত হচ্ছে ড্রেসগুলি পাওয়া সম্ভব।